নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু টানা দুদিন বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। কবে কবে থাকছে এবং গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কি পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো। আজ আমরা মৌসম ভবনের আপডেট কভার করব না, কারণ মৌসম ভবনের আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। গতকাল যা ছিল তাই আছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরেই কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, তারই সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু চব্বিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আঠাশ তারিখ বৃষ্টি থাকতে পারে। এগুলোই কিন্তু মৌসম ভবনের আপডেটে রয়েছে, তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু নেই এবং তাপমাত্রা বাড়ার কথা বলা হয়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডের আপডেটেই দেখাবো। এবং এরই সাথে আমাদের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং কোথায় কোথায় বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু আজ তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে, তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি, সরি চার থেকে ছয় ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে আগামী পাঁচ দিনের মধ্যে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটু তফাৎ থাকছে, কি তফাৎ থাকছে সেটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু আমরা গতকাল পেয়েছিলাম আঠাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিংয়ের উপর থাকছে। এবং আঠাশ ও উনত্রিশ তারিখ কিন্তু প্রায় প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকতে পারে। তবে এখানে কিন্তু তিনটি জেলা বাদ থাকছে, যেটা কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিন জেলাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। আঠাশ ও উনত্রিশ তারিখে বাদ বাকি চারটি জেলাতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। সরি চারটি নয়, পাঁচটি জেলায় থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার, এই পাঁচটি জেলায় বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে দার্জিলিংয়ের ওপর। এবং এখানে কিন্তু তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি বাড়বে দক্ষিণবঙ্গের মতনই। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে জারি করা হয়েছে। আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, তবে আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে। আমরা দেখে নেব উইন্ডের।